আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি মটরশুঁটি 6 মাসের বেশি সংরক্ষণ করে রাখার পদ্ধতি। আমি 5 কিলো মটরশুঁটি থেকে আমি 2 কিলো 700 দানা নিয়েছি। দানাটা নেওয়ার পর আমি কড়াই নিয়েছি, একটা বড় কড়াইয়ের মধ্যে 3 চামচ চিনি আর 2 চামচ নুন দিয়েছি। জলটা বেশ ভালো মতন গরম হওয়ার পর আমি দিয়েছি মটরশুঁটির দানাগুলো। দানাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো। দেখবো যখন কলাইগুলো উপর দিয়ে ভেসে উঠেছে আর দানাটা চিবলে বুঝতে পারা যাবে যে কলাইটা রেডি হয়ে গেছে, তখন আমি দানাগুলো একটা পেতের মধ্যে ছেঁকে ঠান্ডা জলে বেশ কিছুক্ষণ ধরে আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর একটা বড় পাত্রের মধ্যে আমি খানিকটা বরফের টুকরো নিয়েছি আর বরফের জল নিয়েছি। নেওয়ার পর কলাইগুলো ওর মধ্যে দিয়ে দেবো। কলাইগুলো ওর মধ্যে দেওয়ার পর যখন দেখবো খুব ঠান্ডা হয়ে গেছে, তখন আমি একটা পাত্র কাপড়ের মধ্যে আমি মিলে দেবো। সেটা রোদেও দিতে পারো, ফ্যানের হাতে শুকিয়েও নিতে পারো। যখন দেখবো যে বেশ শুকনো হয়ে গেছে, আধ শুকনো, খুব শুকনো হলে দানাটা শক্ত হয়ে যাবে, তখন ব্যাস কন্টেনারে ভরে ফ্রিজে ভরে দেবো।